হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে কদম খেতে ওষুধ দেওয়া হচ্ছে। এই যে ওষুধ দেওয়ার কারণ হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের একটু দেখাই, এই যে ফুলগুলা কিভাবে দেখেন এই যে শুকায় যাচ্ছে। এই যে ফুল কিন্তু শুকায় গেছে, এই যে দেখেন অনেক ফুল থেকে যেরকম শুকায় শুকায় যাইতেছে, যার কারণে ওষুধ দেওয়া হচ্ছে।
একটু দূরে থাক, ওষুধ দিবি।
এই যে দেখেন যে ফুলগুলা কিভাবে শুকায় শুকায় যাইতেছে, অর্ধেকের বেশি ফুলগুলা শুকায় যাচ্ছে।
ওই যে রেটা,
এই জন্য এই জন্য কদমে ওষুধ দেওয়া হচ্ছে।
ওই যে রেটা মাছি সাত দিন। সরে দাঁড়া, সরে দাঁড়া, যে কোনো একদিন সরে দাঁড়া।
দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ওষুধ দেওয়া হচ্ছে লুনা, অ্যামিস্টার টপ আর একটা কি হ্যালো চার্জ।
হ্যালো স্যার।
আশা করতেছি যে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে প্রতিটা ফুল থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ফুল, এই যে এই ফুলটা কিন্তু নতুন ফুটিছে, তারপর দেখতে পাচ্ছেন যে এটা থেকে যে কাটা শুরু হয়েছে, শুকিয়ে যাচ্ছে ফুলগুলা কিভাবে শুকিয়ে যাচ্ছে দেখেন। এই যে কত বড় একটা ফুল দেখেন, যে এই ফুলগুলা শুকায় যাচ্ছে। কোনোভাবেই এই রোগ থেকে মুক্তি পাইতেছে না কৃষকরা, কদম চাষিরা। যে প্রতিটা ফুলই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। এই দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, কিন্তু এই যে শুকিয়ে শুকিয়ে যাওয়ার কারণে হচ্ছে গিয়া ফুলগুলা নষ্ট হয়ে যেতেছে। এই ফুলটা থেকে একদম ধরতে গেলে যে পঞ্চাশ পার্সেন্ট ফুল কিন্তু একদম শুকায় গেছে, একদম ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অন্য অন্য একটা ফুল দেখেন, অন্য অন্য ফুলগুলা দেখেন, আর এই যে এই ফুলগুলা দেখেন যে শুকায় শুকায় একদম শেষ হয়ে যাচ্ছে। এই ফুলগুলা শুকিয়ে যাওয়ার কি কারণ কেউ যদি জানেন অবশ্যই আমাদের একটু জানাবেন কমেন্ট করে। তো আমাদের এই মাঠে হচ্ছে গিয়া মূলত পেঁয়াজ ক্ষেত বেশি হয়। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত, হালকা কিছু কয়েক কয়েকটা জমি আছে কদম, আর বাদ বাকি সবই কিন্তু পেঁয়াজ। এটা হচ্ছে ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা, সাতর ইউনিয়ন, রূপদিয়া মজুদদিয়ার একটা মাঠ। দেখতে পাচ্ছেন যে চারদিকে শুধু পেঁয়াজ ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত। আমাদের এলাকায় বিপুল পরিমাণে পেঁয়াজ চাষ হয়। অন্য অন্য বছরের তুলনায় এই বছর হচ্ছে গিয়া বেশি পেঁয়াজ চাষ হয়েছে। যে পাশের জমিতে কীরকম পেঁয়াজ হয়েছে, এগুলো হচ্ছে একটু নামি পেঁয়াজ মাশাআল্লাহ, তারপরেও অনেক চমৎকার পেঁয়াজ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল পেঁয়াজ। কিন্তু পেঁয়াজ ভালো হলে কি হবে, দাম নাই, কৃষক কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। পেঁয়াজের যে দাম তাতে মনে হয় না যে খরচের টাকা উঠবে। তো আশা করতেছি যে পেঁয়াজের দামটা আর একটু বাড়বে, না হলে কিন্তু কৃষক একদম ক্ষতিগ্রস্ত। তো আমিও আসছিলাম এই যে আমাদের কদম ক্ষেত্রে আসছিলাম ওষুধ দিতে। তো আমাদের কদমে ওষুধ দেওয়া শেষ। আমাদের কদমে হচ্ছে গিয়ে এই রোগটা হয়েছে, এই যে ফুল থেকে শুকায় শুকায় যাইতেছে, ফুলগুলা শুকায় যাচ্ছে, যার কারণে আজকে ওষুধ দিলাম। আশা করতেছি আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।